রামচরিত মানসে আছে কি ভগবান রামের যখন বিয়ে হয়ে গেল, ভগবান রাম অযোধ্যাতে ফিরে এসছেন, দশরথ রাজা এই রাজসভায় বসে আছেন, তিনি সিংহাসনে বসে আছেন, তার মুকুটটা কিন্তু বাঁকা, ঠিক করে পড়ে আসেনি। এখন তাকে কে বলবে তোমার মুকুটটা বাঁকা, রাজা স্বয়ং বসে আছেন। তো মন্ত্রী খুব বুদ্ধিমান ছিলেন, মন্ত্রী কি করলেন, একটা আয়না রেখে তার সামনে ধরলেন, সঙ্গে সঙ্গে বুঝতে পারেন আমার মুখটা বাঁকা আছে। যখন উনি মুকুটটা সোজা করতে যাবেন, তার নজরে পড়ল তার কানের কাছে একটা কেশ সফেদ হয়ে গেছে, সাদা হয়ে গেছে। বদনু বিলোকি মুকুট সম কিন্না শ্রবণ সমীপ ভয়ে শীত কেশা। কানের কাছে একটা চুল সাদা হয়ে গেছে, আর তার মনে হলো সেই কানের কাছে চুলটা তাকে কিছু বলছে। কি বলছে? বলছে তাকে নৃপ যুবরাজু রাম কহু দেহু জীবন জনম লাহু কিন লেহু। কে রাজা তোমার বয়স হয়েছে, এবার তুমি সিংহাসন ত্যাগ করো আর তুমি রাজ সিংহাসন রামকে অর্পণ করো। এবার তুমি সংসারে ভোগ বাসনা ত্যাগ করো, ভগবানের নামে তুমি তোমার মনটা দাও, ভগবানের নাম করো। দেখুন দশরথ রাজার কানে একটা, সে কানের কাছে চুল দেখেছে সাদা হয়ে গেছে, আর সে বলছে সে চুলটা যেন কানে আমাদের কিছু বলছে। এখন জানেন আমাদের অনেক চুল সাদা হয়ে যায়, কিছু মনে হয় না, ঠিক আছে, আর সাদা হলে কেউ কেউ আর কালো করে না, জানেন তো, মানে কেউ বুঝতে না পারে, ঠিক আছে। কিন্তু এখানে দেখুন একটা চুল সাদা হয়ে গেছে কানের কাছে, সেই চুলটা তাকে বলছে। আর এই যে দশরথ রাজা আগে জন্মে মনু রাজা ছিলেন, বলছে মনু রাজা অনেক বছর রাজ্য করলেন, তারপরে তার মাথায় একটা চিন্তা এলো, মনু রাজা থেকে মানবের সৃষ্টি। মনু রাজার মাথায় যে চিন্তা এসেছেন আমাদের সবার মাথায় চিন্তা আসবে। তার কি চিন্তা এলো? হইন বিষয় বিরাগ ভবন বসদ ভা চৌথপন হৃদয় বহুত দুঃখ লাগ জীবন গয়ু হরি ভগতি বিনু। তিনি ভাবতে লাগলেন এই বৃদ্ধ হতে চললুম, এখনো বিষয় প্রতি বাসনা গেল না, এখনো ভোগ আমাকে ভালো লাগছে, এখনো ভালো খেতে ইচ্ছা করছে। হইন বিষয় বিরাগ ভবন বসত ভা চৌথপন, চৌথপন মানে তৃতীয় ভাগের আমার জীবন চলে গেল, এবার ফক্ত চতুর্থ ভাগ আমার বাকি আছে। মানে কোন 100 বছর যদি বয়স হয় তাহলে 75 বছর চলে গেছে, আর 25 বছর বাকি আছে। কিন্তু এখনও কি হচ্ছে, বিষয় ভালো লাগছে, হৃদয়ে বহুত দুঃখ লাগ, হৃদয়ের মধ্যে তার প্রচণ্ড দুঃখ হচ্ছে। কি ভাবছেন তিনি? জীবন গয়ু হরি ভগতি বিন, এই জীবনটা হরি ভক্তি বিনা চলে গেল। কি করলেন তিনি? সঙ্গে সঙ্গে তার ছেলেদের ডাকলেন, বললেন রাজ্য তোমরা নিয়ে নাও, এবার আমি বনে যাও। ছেলেরা বলছে আপনি তো ভালোই চালাচ্ছেন, আপনিই চালান। এখানে হচ্ছে বরবস, জোর করে তার ছেলেদের রাজ্য দিয়ে দিলেন। আর সেই মনু রাজা আর তার স্ত্রী শতরূপা দুজনই বনে চলে গেলেন। জঙ্গলে গিয়ে তপস্যা করেছেন, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করেছেন। ফলমূল খাচ্ছিলেন সেটা ত্যাগ করলেন, জল ত্যাগ করলেন, শুধু বায়ুর আহারে এক পায়ে দাঁড়িয়ে দুটো হাত উপর করে তপস্যা করছেন। তাদের বলছে শরীর একেবারে অস্থি হাড়ের মতো হয়ে গেল। ভগবান তাকে ভগবানের বাণী শুনতে পেলেন, মা গো মা গো মা গো, তোমার কি চাই? যেই বাণী তার কর্ণের মধ্যে প্রবেশ করেছেন, বলছে সঙ্গে সঙ্গে তার শরীর হৃষ্টপুষ্ট হয়ে গেল। ভগবানকে বলছে কে আপনার মতো ছেলে আমার চাই। ভগবান বলছেন আপু সরিস খোঁজো কহ যাও, আমার মতো কেউ নেই জগতে, আমি আছি, আমাকে আসতে হবে। এই মনু শতরূপা পরে দশরথ হয়ে জন্মগ্রহণ করে, দশরথ আর কৌশল্যা। দেখুন আগের জন্মে সংস্কার এখনো দশরথ রাজার আছেন। যখন বয়স হবে না, আমাদের মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে। মৃত্যুর সময় আমরা যেন ভগবানের নাম করতে পারি, এখন থেকে আমাদের সে অভ্যাস করতে হবে। দেখুন ঠাকুর কথা আমি তো বলছেন, মৃত্যুর সময় যদি কেউ একবার ভগবানের নাম করে, একবার যদি কেউ রাম বলে কেউ কৃষ্ণ বলে, দেহ মন প্রাণ পবিত্র হয়ে যাবে একবার কেউ নাম করলে। আর যদি মৃত্যুর সময় ভগবানের নাম করার পরে মরলে কেউ মুক্তি হয়ে যাবে। ঠাকুর খুব সুন্দর কথা আমি তো বোঝাচ্ছেন কি হাতিকে যদি মনে করুন কাদা সাফ করে চান করে হাতি শালে ঢুকিয়ে দেওয়া হয়, সে আর কাদা মাখতে পারে না। সে মৃত্যুর সময় ভগবানের নাম করলে আর পাপ করার অবসর থাকছে না। এখন কি হচ্ছে, আমরা ভগবানের নাম করছি আবার পাপে লিপ্ত হচ্ছি, কিন্তু মৃত্যুর সময় কেউ ভগবানের নাম করে না একবার। স্বামী ভূতেশ্বর সুন্দর করে বলতেন, একজন বুড়ো ছিল মৃত্যুপথে যাত্রী, তাকে ছেলে বলেছে বাবা রাম নাম করো। তো বুড়োটি বলছে এ তো বড় কথা বলতে পারবো না, বলে মরে গেল। ঠিক আছে, আপনি ভাবুন, রাম নাম বলে ঝামেলা চুকে যেত, ঠিক আছে, কিন্তু যে কোনোদিন ভগবানের নাম করেনি না, সে মৃত্যুর সময় বললেও নাম করতে পারবে না। মৃত্যু যেন তৈরি থাকতে হবে। আমি একটা সুন্দর ত্যাগানজির কাছে একটা গল্প শুনেছিলাম, ভালো গল্প আপনাদের শোনাচ্ছি। আমি বোম্বে গিয়েছিলাম, উনি লেকচারে খুব সুন্দর গল্প বলেছিলেন। আমি মাঝে মাঝে শাস্ত্রগঞ্জ গল্প আমি বলি, হ্যাঁ, সবাই ভাবে আমি বলছি, কিন্তু ওনার গল্প আমি মাঝে মাঝে আমিও বলি, ঠিক আছে। তো ত্যাগানকে মৃত্যুর জন্য তৈরির জন্য উনি এক সুন্দর গল্প বলেছিলেন। একটা ডাক্তার ছিল, সে এমডি পাশ করেছে, তারপরে সে একটা হসপিটাল করেছে, এবার সে অপারেশন করেছে একটা দর্দি, নূতন ডাক্তার, নূতন হসপিটাল সুন্দর তৈরি করে অপারেশন করেছে, পেশেন্ট মারা গেল। দ্বিতীয় জন অপারেশন, সেও মারা গেল। তৃতীয় জন সেও মারা গেল, চতুর্থ সেও মারা গেল, পঞ্চম মারা গেল, আর তো কেউ আসছেই না, বুঝলেন তো, এখানে গেলেই তো মারা যাবো, ঠিক আছে, একটা সব মারা যাচ্ছে, ঠিক আছে। তখন সে ভাবলো এবার কি হবে, সে চিন্তা, আচ্ছা মারছে কে, অনেক চিন্তা করে ভাবলো যমরাজা মারছে, বুঝলি তো, তাহলে যমরাজাকে ধরতে হবে, ঠিক আছে। সে ওম জমায় নমো জমায় নমো জমায় নমো, সে মনে করুন নাম করতে লাগলো, মন্ত্র জাপ করতে লাগলো। এবার যমরাজা ভাবছে, আচ্ছা আমাকে তো কেউ ডাকে না, এ আমার ওর ভক্ত আছে নাকি, বুঝলি তো। তো যমরাজা তো ভাবলেন এই প্রথম ভক্ত দেখছি আমাকে ডাকছে, বুঝলি তো। সে কিছুদিন পরে যমরাজা স্বয়ং হাজির, বল তোমার কি চাই? বলছে আচ্ছা বলুন তো, আমি যার অপারেশন তাকে আপনি মেরে ফেলছেন কেন, ঠিক আছে। যমরাজা বলছে তার তো সময় হয়ে গেছে, আমি কি করব, ঠিক আছে। দেখুন আমার তো ব্যবসা চলছে না, হ্যাঁ, এইসব যার অপারেশন সে মরে যাচ্ছে। যমরাজা শুনো, তোমাকে আমি একটা বর দিচ্ছি, কি তুমি যখনই কেউ পেশেন্ট এলে না, আমি যদি তার মাথায় কাছে দাঁড়িয়ে আছি তার সে বেঁচে যাবে, আর যদি পায়ের কাছে দাঁড়িয়ে দেখে না সে মরে যাবে, ঠিক আছে। তুমি পায়ের কাছে দাঁড়ালে এবং কেস নেবেই না, ঠিক আছে, প্রথম থেকে বলে দেবে খুব বিজি আছি, কেস নিতে পারবো না, ঠিক আছে, বলে ঠিক আছে। এইবারে দেখছে যারাই মানে কোনো আসছেন পেশেন্ট, ঠিক আছে, যেই দেখছেন মাথার কাছে, ঠিক আছে, কেস নিয়ে নিচ্ছেন, আর বলছে তুমি সামান্য যাই ওষুধ দেবে সে ভালো হয়ে যাবে। আর যেই দেখছেন পায়ের কাছে যমরাজ দাঁড়িয়েছে, না আমি খুব বিজি, কেস নিতে পারবো না, বুঝতে। ব্যবসা ভালো চলতে লাগলো, একটা হসপিটাল, দুটো, তিনটে, চারটে, পাঁচ, প্রচুর টাকা হয়ে গেল তার, ঠিক আছে। তারও ধীরে ধীরে বয়স হলো, প্রায় 80 বছর বয়স হয়েছে, একবার শুয়ে আছে, দেখছেন যমরাজা তার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। সে তো এবারে বুঝলো কে, সঙ্গে সঙ্গে কি করলো, সে পাটা উঁচু করলো, মাথা এমন ঘুরে গেল না, যেখানে যমরাজা দাঁড়িয়ে সেখানে মাথা চলে এলো, ঠিক আছে।
যমরাজা বলছে কি হলো? যমরাজা আবার ঘুরে পায়ের কাছে, যে পায়ের কাছে আবার সে ঘুরে আবার সেখানে মাথা, ঠিক আছে, এমন বাঁই বাঁই করে ঘুরছে না, যমরাজা যাওয়ার আগে তার মাথাটা ওর কাছে, বুঝলি তো। সে যমরাজা বলছে ব্যাপারটা কি বলো তো? বলে শুনুন যমরাজা, আমি জানি যেদিন আমাকে বর দিয়েছিলেন আপনি কে আমি যার পায়ের কাছে দাঁড়িয়ে থাকবো সে মারা যাবে, আমি জানতাম আপনি একবার আমার পায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন, বুঝলি তো। আমি তখন থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছি, বুঝলি তো। এই যে ঘোড়াটা প্র্যাকটিস, বুঝলি তো। এই ঘোড়া মানে কি জানেন তো? ভগবানের নাম করা, ঠিক আছে। আমাদের সবার প্র্যাকটিস করতে হবে। যখনই দেখছি আমাদের চুলগুলি সাদা হচ্ছে, যখনই আস্তে আস্তে আমাদের শরীর অসুস্থ হচ্ছে, দেখুন কি সুন্দর। আমি সত্যি কথা বলতে সাধু হয়েছি মুমুক্ষানজি মাঝে প্রেমে পড়ে সাধু হয়েছি। রাজকোটে ছিলাম ভলেন্টিয়ার, যে মহারাজ বলছেন, আমি একবার যখন মায়ের বাড়ি ছিলেন না, মহারাজ মানে উঠতে পারছে না, মহারাজের মুখ থেকে মনে করুন বা জল বেরোচ্ছিল। আমি বললাম মহারাজ কেমন আছেন? মহারাজের উত্তর ছিল, মা আমাকে ভালোই রেখেছে। কখনো ওনার কাছে শোনা যায়নি তিনি অসুস্থ আছেন, তার শরীর, মা আমাকে ভালোই রেখেছে, এই কথাটা শুনছে মুখ সাঞ্জিমার কাছে। সত্যি উনি সেরকম মহারাজ যেরকম বলছেন, এই যে মৃত্যুর জন্য দেখুন শরীর আমাদের অসুস্থ হবে, কিন্তু যদি ভগবান মনে থাকবে না, তখন সেই দুঃখ আপনাকে বিচলিত করতে পারবে না। ভগবানের নাম করলে আপনার দুঃখ চলে যাবে তা না, পর্বত প্রমাণ দুঃখ আপনার কাছে একেবারে ধুলির কণার মতো হয়ে যাবে, ঠিক আছে। দুঃখে কি থাকবে? আপনার মনের অবস্থা আমাদের এমন হয়ে যাবে যে দুঃখ দুঃখ বলে মনে করবেন যদি ভগবানের নাম করি। এখানে কি করলেন, সঙ্গে সঙ্গে বলছে দশরথ রাজা বশিষ্ঠ মুনির কাছে গেলেন, বললেন আমি রামকে রাজা করব, আপনি একটা সময় বলে দিন। বশিষ্ঠ মুনি বলছেন রাম যখন সিংহাসনে বসবেন সেটাই ভালো সময়। তখন বলছে আমি কালকে রামের রাজাভিষেক করব। দেখুন কাল কখনো কাল আসে না, ঠিক আছে। কাল করে সো আজ কর, আজ করে সো আব। আর আমরা জানি সে রাজ্যাভিষেক হয়নি। সেই কৈকেয়ী তার কাছে দুটো বর চাইলেন রাত্রে, একটা হচ্ছে ভরতের রাজ্যাভিষেক, আর দ্বিতীয়বার কি চাইলেন? এখানে বলছেন ভগবান তাপস বেশ বিশেষ উদাসী 14 বর্ষ রাম বনবাসী। তপস্বী বেশে ভগবান রামকে যেতে হবে, উদাসীন ব্রত পালন করতে হবে, ভূমিতে শয়ন করতে হবে, সে পাদুকা পড়তে পারবে না, খালি পায়ে যেতে হবে, কোনো নগরে প্রবেশ করতে পারবে না, ফলমূল খেতে হবে। আপনি ভাবুন, মানে যেই ভগবান রাম সেই নরম শয্যাতে শয়ন করতেন, পরের দিন তাকে ভূমিতে শয়ন করতে হবে। ব্রহ্মচর্য পালন করতে হবে 14 বছর, সংযমিত জীবন যাপন করতে হবে, সে কোথায় নগরে প্রবেশ করতে পারবে না। আর ভগবান রামকে যখন প্রথম এসে বলেছেন, দশরথ রাজা বশিষ্ঠ মুনিকে পাঠিয়েছে কালকে রাজ্যাভিষেক হবে, আপনি একটু বুঝিয়ে দিন তাকে কি কি ব্রত পালন করতে হবে। রামকে বলা হলো তোমার রাজ্যাভিষেক হবে, ভগবান রামের কোনো আনন্দ হয়নি। কিন্তু এখানে ভগবান রাম জিজ্ঞাসা করছে বশিষ্ঠ মুনিকে, আচ্ছা আমার ভরত রাজা হতে পারে না? বলছে না, আমাদের এরকম নিয়ম আছে যে বড় হয়নি সেই রাজা হয়। ভগবান রাম বশিষ্ঠ মুনিকে বলছে আপনি আমাকে বড় করতে চাইছেন তো, যদি আমি অযোধ্যার রাজা হয় সবাই কি বলবে? আমি অযোধ্যার রাজা। কিন্তু ভরত যদি রাজা হয় তা সবাই কি বলবে জানেন তো? যে অযোধ্যার রাজা আমি তার বড় ভাই, ঠিক আছে, আপনি যদি ভরতকে রাজা করেন তাহলে আমি আরও বড় হব, ঠিক আছে। আপনি ভাবুন, বলছে আপনি তো আমাকে বড় করতে চাইছেন, যদি বলছি আপনি আমাকে অযোধ্যার রাজা করলে কি হবে? সবাই আমাকে অযোধ্যার রাজা বলবে। কিন্তু ভরত যদি রাজা হয় তাহলে সবাই বলবে অযোধ্যার রাজার আমি বড় ভাই, আমি আরও বড় হব। কিন্তু বলছে না, আমাদের এটাই নিয়ম, যারা বড় তারাই রাজ্য হয়। তখন এখানে বলছে ভগবান রাম বলছে আমাদের এই উত্তম কুলের মধ্যে এটাই কিন্তু ভালো নেই কে বড়ই রাজা হবে। দেখুন প্রায় একসঙ্গে আমাদের জন্ম হয়েছে, একসঙ্গে আমাদের বিয়ে হলো, পৈতে হলো, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি, আমি রাজা আমার ভরত রাজা হবে না। কিন্তু ভগবান রাম 14 বছর বনে যাচ্ছেন সীতা লক্ষ্মণ সঙ্গে। বলছে এখানে বলছে তিনি বাল্মীকি মুনির আশ্রমে যাচ্ছেন। বাল্মীকি মুনির আশ্রমে গিয়ে ভগবান রাম কি বলছে জানেন? বলছে তাত বচন পুনি মাতু হিত ভাই ভরত আসরাউ মো কহু দরস তুমার প্রভু সব মম পূর্ণ প্রভাব। তিনি বাল্মীকি মুনিকে বলছেন তাত বচন, আমি পিতার বচন পালন করতে পেরেছি, মাতার হিত করতে পেরেছি, আর আমার ভাই ভরত রাজা হবে, আমার কাছে কি আনন্দের কথা। বলছে মো কহু দরস তোমার প্রভু, এখানে জঙ্গলে এসে সব সাধু সন্তের দর্শন করতে পারছি, সৎসঙ্গ করতে পারছি, সব মম পুণ্য প্রভাব। ভগবান রাম বলছে আমার পুণ্যের প্রভাবে আমার 14 বছর বনবাস হলো। আমরা হলে কি বলতাম বলুন তো? কি পাপের ফল, বুঝলেন তো, ঠিক আছে, কোথায় ভালো বুঝে থাকছিলাম খাচ্ছিলাম, এবার জঙ্গলে থাকতে হবে, মাটিতে শয়ন করতে হবে, ফলমূল খেতে হবে, খালি পায়ে যেতে হবে, 14 বছর থাকতে হবে। কিন্তু ভগবান কি বলছেন? সব মম পুণ্য প্রভাব। যখন ভরত তখন মামার বাড়ি ছিল, ভরতকে খবর পাঠানো হলো, ভরত এসছেন।
বশিষ্ঠ মুনি বলেছেন, আর এখানে যেই রাম বনে চলে গেলেন, দশরথ রাজা রাম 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 করতে করতে প্রাণ ত্যাগ করলেন। বশিষ্ঠ মুনি ডেকে পাঠালেন ভরতকে, দেখো ভরতকে খবর দেবে না, বলবে কি গুরু ডেকেছেন। ভরত এসে দেখছেন শ্মশানের মতো অযোধ্যা, কিছুই বুঝতে পারছে না কি হলো, কেউ ভরতের সঙ্গে কথা বলছে না। কৈকেয়ী কাছে গেলেন, কৈকেয়ী তার আরতি করেছেন আর বলছেন আমার বাড়ির পিয়রে সবাই ভালো আছে তো? বলছে সব ভালো আছে। বলছে এখানে আমি দেখছি কি ব্যাপার, কি হয়েছে? তখন বলছে দেখো সবই তো ভালো ছিল, কিন্তু তোমার বাবা চলে গেলেন। বলছে কেন চলে গেলেন, কারণটা কি? তখন কৈকেয়ী বলছে আমি তোমার জন্য দুটো বর চেয়েছি রাজার কাছে, একটা হচ্ছে তোমার রাজ্যাভিষেক আর ভগবান রামের 14 বছর বনবাস। যেই শুনেছেন ভরতকে 14 বছর মানে রামের, তোমার জীবটা গলে গেল না, তোমার মুখে কীড়া পড়লো না বলছে, তাহলে কি আমার বাবার বুদ্ধিটা কি ব্রহ্মা কি হরণ করেছিলেন? আমার বাবার বুদ্ধি কাজ করেনি? দেখুন এই বুদ্ধি নিয়ে একটা গল্প আছে, তো ব্রহ্মা বুদ্ধি দান করে, ঠিক আছে। আপনার মায়েরা কিছু মনে করবেন না, একটা হাসির গল্প, ঠিক আছে, কিছু এটাতে কিছু মানে একটু হাসি আছে। তো ব্রহ্মা একবার ঠিক করলে সবাইকে বুদ্ধি দেবে, দুপুর 12টায় বুদ্ধি দেওয়া হবে। তো 12টায় সব পুরুষরা চলে এসছে, মায়েরা কেউ আসতে পারেনি জানেন, একটু সাজতে গুজতে একটু সময় লাগে তো। তো 12টায় সব পুরুষরা চলে এলেন, আর ব্রহ্মার সব পুরুষদের বুদ্ধি দিলে, সব শেষ, ঠিক আছে, খতম। তারপরে 3টে সময় সে এসছে, তখন ব্রহ্মা তো ঘুমাচ্ছে, তখন সব মায়েরা এসে কাড়া নাড়ছে, কী হলো, উঠুন উঠুন। সে ডাক চুল উঠলেন, কী হলো? বলছে বুদ্ধি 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 শেষ। বলছে আচ্ছা। তখন একজন স্ত্রী একটু হাসতে হাসতে বলছে তাহলে বুদ্ধি কি পুরুষদের কাছেই থাকবে, আমরা কি বুদ্ধি ছাড়া থাকবো? ব্রাহ্মণ শুনো শুনো শুনো, তোমরা যখন হেসে হেসে কথা বলবেন পুরুষদের সঙ্গে, তখন ওদের বুদ্ধি কাজ করবে না, তখন বুদ্ধি ট্রান্সফার হয়ে যাবে, বুঝলেন তো, পুরুষের বুদ্ধি মায়েদের মধ্যে চলে আসবে। তখন একটা স্ত্রী বলছে আমি তো হাসতে জানি না। বলে কি জানো? বলছে কানতে জানি। বলে তাতেও হবে। তোমরা যখন কান্নাকাটি শুরু করবে না, তখন পুরুষের বুদ্ধি কাজ করবে না। তখন আরেকজন বলছে আমি তো হাসতেও জানি না, কানতেও জানি না। বলে তাহলে কি জানো? বলে ঝগড়া করতে জানি। ওই তাতেও হবে।